অ্যাকনে, ব্ল্যাকহেডস ও ডেড স্কিন প্রবলেমের জন্য best স্যালিসাইলিক অ্যাসিড যুক্ত ক্লিনজার খুঁজছেন? এই মুহূর্তে মার্কেটের সেরা দুটি স্যালিসাইলিক অ্যাসিড যুক্ত ক্লিনজার হলো COSRX salicylic acid daily gentle cleanser এবং gfors salicylic acid deep cleansing foam. চলুন ঝটপট জেনে নিই কোরিয়ান এই দুইটি ক্লিনজারের স্পেশালিটি নিয়ে। কোজারেক্স একটি হাইপড কোরিয়ান ব্র্যান্ড। gfors এই সময়ের খুব পপুলার একটি কোরিয়ান ব্র্যান্ড। কোজারেক্স অয়েলি ও অ্যাকনে প্রোন স্কিনে ব্যবহার করতে পারবেন। gfors অয়েলি ও অ্যাকনে প্রোন স্কিনের পাশাপাশি এটি সেন্সিটিভ স্কিনও দারুণ কার্যকরী। দুটোই 150 ml এর টিউব প্যাকেজিং এ পাবেন। দুটোই ফোম বেসড ক্লিনজার। কোজারেক্সের তিনটি মেইন ইনগ্রিডিয়েন্ট হচ্ছে salicylic acid 0.5%, tea tree oil ও উইলো বার্ক ওয়াটার। gfors এই ক্লিনজারেও salicylic acid 0.5% ছাড়াও আছে লরিক অ্যাসিড ও অ্যালো বার্বাডেন্সিস লিফ এক্সট্রাক্ট। কোজারেক্স স্কিনের অতিরিক্ত ডার্ট ও অয়েল ডিপলি ক্লিন করে। gfors ত্বক থেকে অতিরিক্ত অয়েল, ডার্ট ও ইম্পিউরিটিস দূর করে, তবে জেন্টল ফর্মুলায়। কোজারেক্স ব্যবহারে স্কিনে ব্রেকআউট হওয়ার সম্ভাবনা খুবই কম। gfors ব্রেকআউট প্রতিরোধ করার পাশাপাশি ব্লেমিশ বা রেডনেস দূর করতে হেল্প করে। কোজারেক্স বিশেষ করে অয়েলি ও অ্যাকনে প্রোন স্কিনে রেকমেন্ডেবল হলেও এটি সেন্সিটিভ স্কিনেও ব্যবহার করতে পারবেন, তবে আগে প্যাচ টেস্ট করে নিতে পারেন। gfors সব ধরনের স্কিনের পাশাপাশি সেন্সিটিভ স্কিন এবং রেগুলার ইউজের জন্য এটি পারফেক্ট। কোজারেক্স ব্যবহারে স্কিন একটু ওভার ড্রাই ফিল হতে পারে। gfors যেহেতু স্কিনকে জেন্টলি ক্লিন করে, তাই এটি স্কিনকে ওভার ড্রাই কিংবা অতিরিক্ত রাফ করবে না। দুটো ক্লিনজারের প্রাইসই প্রায় কাছাকাছি। দুটি ক্লিনজারের ব্যবহারের নিয়ম একই, জাস্ট সঠিক পরিমাণে ক্লিনজার নিয়ে আলতো ভেজা স্কিনে মাসাজ করে ধুয়ে ফেলতে হবে। এই তো ছিল কোজারেক্স এবং gfors salicylic acid ক্লিনজারের ঝটপট কিছু ইনসাইট। আমাদের কাছে অনেকেই best স্যালিসাইলিক অ্যাসিড যুক্ত ক্লিনজারের সাজেশন চেয়ে থাকেন। আশা করছি এখন আর বুঝতে অসুবিধা হবে না আপনার প্রয়োজন কোনটি।